এ দেখো আজকে সকালে টিফিন হয়েছে জলখাবারে আলুর তরকারি আর লুচি, আর এখানে এই যে একজনের খাবার বাড়ছি, প্রচুর খাবার। আর এখানে কই দেখি, কই দেখি, এই পুচু দেখি, এই দেখো পুচু কত বড় একটা ঘুড়ি লুটেছে।
ঘুড়ি লুটেছি।
বাবা কি বড় ঘুড়ি রে, এ তো অনেক বড় ঘুড়ি।
পাঁচিল টপকে গিয়ে পেয়েছি।
বাবা
অনেক কাজ করেছিস তাহলে।
আর এই যে এখানে একজন খাচ্ছে টিফিন। আর দেখো এখানে সব টুম্পা একা একা সবজি কেটেছে, কি অবস্থা হয়ে রয়েছে। এখন আমি সবজি কাটতে পারিনি আজকে, টুম্পা নিজে হাতে সব সবজি কেটে জায়গা পুরো একদম অবস্থা প্রচুর খারাপ। এগুলো সব এখন পরিষ্কার করতে হবে।
আরে ওই আন্টি বাড়িতে গেছিলাম, কালো হয়ে গেছিল বলে গিয়ে ঘরে গিয়ে
এখানে এখন রান্না করছে টুম্পা। কি গো কি রান্না করছো? এই যে আমি এখানে টিফিন করতে বসে গেছি। আজকে আমি খাচ্ছি লুচি, আলুর তরকারি আর বেগুন ভাজা। আমার তো লুচি দিয়ে বেগুন ভাজা খেতে বেশ ভালো লাগে। আর আমি সকালবেলা আজকে পুজোটা করে এসেছিলাম। আর টুম্পা এখানে একা একাই মোটামুটি সমস্ত সবজি টবজি কেটে জলখাবারের ব্যবস্থা করেছে। আর এই দেখো এখানে টুম্পা খাচ্ছে, আর আমি এদিকে ভিডিও করছি বলে ওরা সব হাসাহাসি করছে। আর তারপরে আমাদের এই যে রান্না হয়ে গেছে চিকেন কষা, মটন কষা, আর ওইখানে রয়েছে ভাত, আর রয়েছে সঙ্গে স্যালাড। আমরা খাওয়া দাওয়া করে আমরা চলে যাবো আজকে মার্কেটিং করতে। আর এই যে দেখো এখানে মার্কেটিং করতে আমরা চলে এসেছি দোকানে। আর দোকানে এই যে পুচু সব জামাগুলো পরে পরে দেখছে যে ওকে কীরকম লাগছে না লাগছে। আর এই জামাটা পরে পুচুকে খুবই ভালো লাগছে। আমি বললাম হ্যাঁ খুবই ভালো লাগছে জামাটা পরে। আর আমরা এখানে এসেছি স্মার্ট বাজারে। তোমরা তো জানো যে প্রতিবারে আমরা স্মার্ট বাজার থেকেই আমরা জামা কাপড় কিনি, এখানে কালেকশানগুলো বেশ ভালো লাগে। আর এই যে এখানে সোনা আবার পরে দেখছে যে সোনা কোনটা পরবে না পরবে। দু বোনে তারপরে একই রকম জামা পরেছে, কিন্তু সোনার এই জামাটা একটু টাইট হচ্ছে বলে এই জামাটা নিইনি। তারপরে পুচু আর একটা জামা পরেও দেখছে যে পুচুকে কীরকম লাগে না লাগে। আমি বললাম হ্যাঁ ভালো লাগছে। পুচু বলছে সব জামাগুলো তুমি এখন দেখিয়ে দিচ্ছ, তাহলে পরে কি দেখাবে পুজোর সময়? বললাম হ্যাঁ এখন দেখিয়ে দিই, পুজোর সময় আবার যখন পরবি আবার তখন ভিডিও করবো। আর এই যে সোনা একটা জামা লং গ্রাউন্ড দেখেছে, ওর পছন্দ হয়েছে, কিন্তু জামাটা একটু লম্বায় বড় বলে ও বলছে না আমার বিশেষ ভালো লাগছে না। আর এই দেখো পুচু একটা জামা পরেছে, এই জামাটার দাম কত জানো? 7000 টাকা। আর জামাটা এত বড় যে জামাটা কি বলবো, পুরো একদম ফোলা ছাতার মতন একদম। আর এই দেখো সোনা আর একটা জামা পরে এসছে, ওটা পছন্দ হয়নি, ওই জন্য ও জামাটা চেঞ্জ করতে যাচ্ছে যে না আমার এটা পছন্দ হয়নি। আর এখানে টুম্পা বসে বসে সমস্ত জামাগুলোকে দেখছে। তারপরে পুচুর জামাটা আবার সোনাও পরলো, বলছে দেখি আমি একবার পরে দেখি আমাকে কীরকম লাগে বলে পরে একটু ভিডিও বানিয়ে নিল। এত বড় ওদের দু বোনেরই গায়ে জামাটা প্রচুর বড় হয়েছে। আর দেখো এই হলুদ লেহেঙ্গাটাও আমি দেখছিলাম, আমি বললাম লেহেঙ্গাটা নিলে নিয়ে নে। টুম্পা তো খালি একবার করে যাচ্ছে, পুচুকে আর মিষ্টিকে জামা পরাচ্ছে আর একবার করে আসছে। আর এই দেখো পুচু এই একটা গ্রাউন্ড দেখছে, এটাও পুচুর ওরকম 7000 টাকা মতন দাম। এই গ্রাউন্ডটাও খুব সুন্দর দেখতে।
এই গাউনটা আমরা নিইনি পুচুর জন্য। আর এই যে দেখো, তারপরে আমরা নিচে চলে এলাম বিল করার জন্য। এখানে বিল করছি, আর বাবুরও একটা দুটো জামা কাপড় আমরা দেখছি যে বাবুর জন্য কি নেওয়া যায় না নেওয়া যায়। বাবুরও জামা কাপড়টা আমরা দেখছি, দেখে তারপরে আমরা যাব শাড়ির দোকানে। ওদের তো হয়ে গেল, বাচ্চাদের হয়ে গেল, এবার আমাদের জন্য একটু শাড়ি চুড়িদার এসব কিনবো। আর সোনার তো এখন মোটামুটি খুশি হয়ে গেছে মন, কারণ ওর জামা হয়ে গেছে, ওর এখন মন খুশি হয়ে গেছে। তারপর আমরা চলে গেলাম শাড়ির দোকানে। শাড়ির দোকানে গিয়ে আমরা এখানে শাড়ি টাড়ি সব দেখছি, দেখে এখান থেকেই আমরা সব দুটো করে শাড়ি নিয়েছি। তারপরে আমরা বাড়ি চলে এলাম। বাড়ি এসে টুম্পা আবার, জানো তো আমাদের মেয়েদের কাজের শেষ নেই, টুম্পা আবার এই যে এখানে মোচা কাটতে বসে গেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।